Class 12 SEMISTER 3, এই সেমিস্টার 3-তে কিছু তোমাদের জন্য মডেল কোশ্চেন আলোচনা হচ্ছে। সেই মডেল কোশ্চেন নাম্বার 7 এটা। তোমাদের সামনে যে মডেল কোশ্চেনগুলো আলোচনা হচ্ছে সেখান থেকে অবশ্যই কোশ্চেন আসবে, তোমাদেরকে ভালো করে বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। তার জন্য আলোচনাগুলি ভালো করে দেখতে হবে এবং জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, তাহলে তোমরা পরীক্ষাতে ভালো নাম্বার পেতে পারো। সাধারণ এমসিকিউ যেগুলো, সেখান থেকে প্রায় 50% কোশ্চেন থাকবে এবং অন্যান্য টাইপের যে এমসিকিউগুলো হয়, যেমন কলাম ম্যাচিং, বিবৃতি, কারণ, স্তম্ভ, এইসব বিষয়গুলো কিন্তু আরও 50% থাকবে। সেই কারণে ভালো নাম্বার তোলার জন্য অবশ্যই সমস্ত ধরনের এমসিকিউগুলোকে রপ্ত করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই যে কোশ্চেনগুলো আলোচনা করা হচ্ছে, এই কোশ্চেনের মধ্যে অনেক কোশ্চেন কমন আছে। চলো দেখি প্রথম কোশ্চেন কি রয়েছে। প্রথম কোশ্চেন আছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেছিলেন বার্নার্ড বারুচ। তবে এইখান থেকে বা এই ধরনের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছি। যেমন ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন কে? ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন কে? আবার কোন সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই শব্দটি ব্যবহার করেছিলেন? এই সমস্ত কোশ্চেনগুলো। পরের কোশ্চেন, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল। তাহলে প্রক্সি যুদ্ধ বিষয়টা কি তোমরা একটু সহজে বোঝার চেষ্টা করো। যুদ্ধক্ষেত্রে উপস্থিত না থেকেও যুদ্ধ করা। যেমন তোমরা ক্লাসে প্রক্সি দাও, ক্লাসে হয়তো কেউ উপস্থিত নেই, তার হয়ে তোমরা প্রেজেন্ট করো, সেটাকে যেমন প্রক্সি বলে, সেই রকম যুদ্ধক্ষেত্রে উপস্থিত না থেকেও যুদ্ধ করা যে কৌশলটি, এটি ব্যবহৃত হয়েছিল কোন সময়ে? ঠান্ডা লড়াইয়ের সময়ে এই প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহার করা হয়েছিল। দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতিতে পুঁজিবাদী শিবিরের নেতৃত্ব দিয়েছিল। তাহলে পুঁজিবাদী রাষ্ট্র কোনটা? মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে সমাজতান্ত্রিক যে রাষ্ট্র সেটা কোনটা? Soviet Union. এই পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক রাষ্ট্রের বা মতাদর্শের ভিত্তিতেই দ্বিমেরুকরণ রাজনীতির সূচনা হয় এবং এরই কারণ হচ্ছে ঠান্ডা লড়াই।
ওয়ারসো প্যাক্ট কার নেতৃত্বে গড়ে উঠেছিল? ওয়ারসো প্যাক্ট গড়ে উঠেছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে। সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে যে এই ওয়ারসো প্যাক্ট গড়ে উঠেছিল, এটা কিন্তু একটা সামরিক সংগঠন। আমেরিকা যুক্তরাষ্ট্র 1949 খ্রিস্টাব্দে ন্যাটো গঠন করে। সেই ন্যাটো কিন্তু একটা সামরিক সংগঠন। তারই দেখা দেখি সোভিয়েত ইউনিয়ন 1955 খ্রিস্টাব্দে ওয়ারসো প্যাক্ট তৈরি করে। এই ওয়ারসো প্যাক্ট তৈরি করেছিল সমাজতান্ত্রিক যে দেশগুলো রয়েছে তাদের মধ্যেই। দ্বিমেরু ব্যবস্থার অবসান হয় কত সালে? দ্বিমেরু ব্যবস্থার অবসান হয় 1991 সালে। USSR বা সোভিয়েত রাশিয়া এর অবসানের বা পতনের পর দ্বিমেরু ব্যবস্থার যেমন অবসান ঘটে, তেমনি বিশ্বে একমেরু কেন্দ্রিক প্রবণতার শুরু হয়। দ্বিমেরু কেন্দ্রিকতার অবসান কাদের চুক্তির মাধ্যমে ঘটে? তাহলে দ্বিমেরুকরণ যে শেষ হয়েছিল, সমাপ্ত হয়েছিল, সেই সমাপ্ত হয়েছিল কাদের চুক্তির মধ্য দিয়ে? তাহলে দ্বিমেরুকরণ চলেছিল কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। তাহলে সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রনেতা যারা ছিলেন তারাই চুক্তি করেছিলেন। তাহলে তারা কারা? সোভিয়েত ইউনিয়নের গর্বাচেভ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জ বুশ। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন। জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয়েছিল বাদুং সম্মেলনকে কেন্দ্র করে বা বাদুং সম্মেলনের মধ্য দিয়েই জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয়েছিল। তাহলে এই আন্দোলনের জনক কে ছিলেন? এই আন্দোলনের জনক ছিলেন জওহরলাল নেহেরু। পরে কোয়েশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল বেলগ্রেডে। তাহলে জোট নিরপেক্ষ আন্দোলনের যে প্রথম শীর্ষ সম্মেলন বেলগ্রেডে হয়েছিল সেটা কিন্তু 1961 সালে। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালের, সাল দেওয়া আছে, ডেটটা আমাদের জানতে হবে, 24শে অক্টোবর, মানে 1945 সালের 24শে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় সান ফ্রান্সিসকো সম্মেলনের মধ্য দিয়ে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে উদ্দেশ্যের সংখ্যা কয়টি? উদ্দেশ্য ছিল 4টি। তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য সনদের 1 নম্বর ধারাতে লিপিবদ্ধ করা রয়েছে।
সম্মিলিত জাতিপুঞ্জে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল কত সালে? নভেম্বর 3, 1950। 1950 সালের 3রা নভেম্বর শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। এই শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গ্রহণ করেছিল কিন্তু সাধারণ সভা। শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব কিন্তু নিরাপত্তা পরিষদের। নিরাপত্তা পরিষদ সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারলে তখন সাধারণ সভা এই কাজ করে থাকে। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা হল, নিরাপত্তা পরিষদের যে সদস্যরা রয়েছেন তাদেরকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্থায়ী, অপরটা হচ্ছে অস্থায়ী। তাহলে এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? অস্থায়ী সদস্য সংখ্যা 10 জন। নিরাপত্তা পরিষদের টোটাল সদস্য সংখ্যা 15, কিন্তু অস্থায়ী 10। স্তম্ভ ক এবং স্তম্ভ খ এর মিলন ঘটাতে হবে বা সঠিক বিকল্প নির্বাচন করতে হবে। স্তম্ভ কতে আছে সুয়েজ সমস্যা, কঙ্গো সমস্যা, ইরাক ইরান যুদ্ধ, বলশেভিক বিপ্লব। স্তম্ভ খতে আছে উথান্ট, কুয়েরাল, লেনিন, হ্যামারশিল্ড। তাহলে কোশ্চেনটা তোমাদের এইভাবে বুঝতে হবে, স্তম্ভ কতে যেসব সমস্যাগুলোর কথা লেখা আছে সেই সময় সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কে ছিলেন, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে দেখো, বলশেভিক বিপ্লব, লেনিন, তাহলে 4C, 4C কোথায় রয়েছে? 4C রয়েছে এইখানে। তাহলে ওটাই কিন্তু অ্যান্সার হবে। তবে যারা এই আলোচনাটি দেখে বইয়ের সঙ্গে মিলাচ্ছ তাদের জন্য বলে রাখি, এইখানে কিন্তু অ্যান্সার ভুল দেওয়া আছে। তোমাদেরকে এইখানে যে সমস্যাগুলো দেওয়া আছে এবং ওই সময়ে যে মহাসচিবগণ ছিলেন তাদের সাল অনুযায়ী সমস্যাটার সমাধান করতে হবে। এইখানে তোমাদের বইয়েতে অপশান ভুল দেওয়া আছে, দেখে নাও, এখানে ঠিকটা হচ্ছে হবে অপশান এ। তাহলে সুয়েজ সংকট, সুয়েজ সংকটের সময় মহাসচিব ছিলেন ড্যাগ হ্যামারশিল্ড। কঙ্গো সমস্যার সময় মহাসচিব ছিলেন উথান্ট। ইরাক ইরান যুদ্ধের সময় কুয়েরাল। আর বলশেভিক বিপ্লব তো লেনিনের নেতৃত্বে হয়েছিল 1917 খ্রিস্টাব্দে, যার মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠা হয়। এইভাবে তোমরা বিষয়টাকে মিলিয়ে দেখবে।
ইউনিসেফ এর বর্তমান উদ্দেশ্য কি? ইউনিসেফের বর্তমান উদ্দেশ্য শিশু অধিকারের দীর্ঘমেয়াদী উন্নয়নের সপক্ষে প্রচার করা। তাহলে এই ইউনিসেফ এর ফুল ফর্ম কি? ইউনিসেফের ফুল ফর্ম হচ্ছে United Nations Integration Child Emergency Fund, যেটার বর্তমান নাম ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড। এই ইউনিসেফ নোবেল পুরস্কার, ইন্দিরা গান্ধী পুরস্কার পেয়েছিল। তাহলে ইউনিসেফের বর্তমান উদ্দেশ্য হচ্ছে শিশুর অধিকারের দীর্ঘমেয়াদী উন্নয়নের সপক্ষে প্রচার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রধান কার্যালয় কোথায়? ওয়াশিংটন। এটা কিন্তু আমরা অনেকবার আলোচনা করেছি কিভাবে ওয়াশিংটন হল। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ইংরেজিটা হচ্ছে IMF, international monetary fund. জাতিপুঞ্জের মহাসচিবের গুরুত্বপূর্ণ কাজ। এখানে বিবৃতি অনুসারে চারটি কাজ দেওয়া আছে, চারটি কাজ আমাদেরকে বারবার দেখতে হবে। কোশ্চেনগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে পরীক্ষাতে। তোমরা যখন পরীক্ষার কোশ্চেন পাবে হাতে, তখন কিন্তু কোশ্চেনগুলো বারবার অবশ্যই পড়বে, কোশ্চেনগুলো বারবার পড়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। বিবৃতি 1-এ আছে জাতিপুঞ্জের বার্ষিক আয় ব্যয় ও বাজেট প্রস্তুত করা। বিবৃতি 2-তে আছে বিভিন্ন কমিশন ও কমিটি গঠন এবং সাধারণ সভা আহ্বান করা। বিবৃতি 3-এ আছে জাতিপুঞ্জের কাজকর্মের বার্ষিক প্রতিবেদন প্রস্তুত করে, তা সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদে পেশ করে। বিবৃতি 4-এ আছে জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রকে নিজ ইচ্ছা অনুসারে প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণে উদ্যোগী করা। এইখানে আমরা যে বিবৃতিগুলো দেখলাম, এই বিবৃতির মধ্যে 4 নম্বর বিবৃতিটা ভুল, কারণ জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রকে নিজ ইচ্ছা অনুসারে প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণে উদ্যোগী করা জাতিপুঞ্জের কাজ নয়। প্রতিটা সদস্য রাষ্ট্র তার প্রশাসনিক সিদ্ধান্ত সে নিজে নিজেই গ্রহণ করতে পারে, এর জন্য জাতিপুঞ্জের প্রয়োজনীয়তা নাই। তাহলে বিবৃতি 1, 2, 3 ঠিক, বিবৃতি 4 ভুল, অপশান ডি। এ নামক বিশিষ্ট ব্যক্তির মতে মানব নিরাপত্তা হল আভ্যন্তরীণ হিংস্রতা থেকে গোষ্ঠী ও ব্যক্তিবর্গের সুরক্ষা প্রদান। তিনি ছিলেন জাতিপুঞ্জের প্রাক্তন মহাসচিব। এই এ নামক ব্যক্তি হলেন। তাহলে এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে, এই যে বিষয়টি সম্পর্কে আলোচনা করা হচ্ছে, এখানে কিন্তু প্রাক্তন মহাসচিবের নাম বা প্রাক্তন মহাসচিব কে ছিলেন এটাই প্রশ্ন। তাহলে অপশানগুলো দেখবে, ওয়াল্টার লিপম্যান, জন রলস, হল্যান্ড, এরা কিন্তু কোনোভাবেই সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নন। এখানে শুধুমাত্র একজনই রয়েছে, কোফি আন্নান, যিনি জাতিপুঞ্জের মহাসচিব ছিলেন। এই কোফি আন্নানই মানব নিরাপত্তা সম্পর্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কোফি আন্নান 1997 সাল থেকে 2006 সাল পর্যন্ত সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব ছিলেন এবং আমরা জানি এই সময়কালেই মানব নিরাপত্তা বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হয় বিশ্বব্যাপী। নিম্নলিখিত বিষয়গুলি কোন নিরাপত্তার বিভিন্ন দিক? প্রশ্ন দেওয়া আছে মাঝে, তার চারিদিকে নিরাপত্তার বিভিন্ন দিক আলোচনা করা রয়েছে। তাহলে সীমান্ত সুরক্ষা, সামরিক নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, নজরদারি ও গোয়েন্দাগিরি, আইনি কাঠামো, সন্ত্রাসবাদের মোকাবিলা, এইগুলো কি ধরনের নিরাপত্তা সেইটাকে আমাদের অপশান থেকে নির্বাচন করতে হবে। এই যে নিরাপত্তার উদাহরণগুলো দেওয়া আছে বা বিভিন্ন দিকের নিরাপত্তাগুলো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু একত্রে আভ্যন্তরীণ নিরাপত্তা। এই যে আভ্যন্তরীণ সমস্যা বা নিরাপত্তাগুলো শুধুমাত্র রাষ্ট্রের অভ্যন্তরেই সমস্যার সমাধান হয়। আল কায়দা আমেরিকা আক্রমণ করেছিল কবে? আল কায়দা আমেরিকা আক্রমণ করেছিল 11ই সেপ্টেম্বর 2001 সাল। আমেরিকাতে যে বিশ্ব বাণিজ্য সংস্থা রয়েছিল, সেই বিশ্ব বাণিজ্য সংস্থার টুইন টাওয়ার ছিল, মানে একসঙ্গে দুটি বিল্ডিং ছিল, একটি 110 তলা, একটি 120 তলা। সেইখানে আল কায়দা গোষ্ঠীর নেতা ওসামা বিন লাদেন বিমান দিয়ে আঘাত হানে। এই আঘাত হানার জন্য টুইন টাওয়ার ধ্বংস হয়ে যায়। এইটা হয়েছিল 11ই সেপ্টেম্বর 2001 সাল। তাহলে আল কায়দার যে নেতা তিনি হলেন ওসামা বিন লাদেন। যদিও এখনো পর্যন্ত আল কায়দা জঙ্গি গোষ্ঠী বা সন্ত্রাসবাদী গোষ্ঠী সক্রিয় রয়েছে। 2000 সালে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক কোন দিনটিকে আন্তর্জাতিক অভিবাসী দিবস হিসাবে ঘোষণা করা হয়? আন্তর্জাতিক অভিবাসন দিবস হিসাবে আমরা পালন করি 18ই ডিসেম্বর দিনটিকে। এই দিনটি পালন হয়ে আসছে 2000 সাল থেকে। এটা সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক নির্ধারিত একটি দিন বা দিবস।
বিবৃতি এ, অভিবাসন দারিদ্রতা হ্রাসের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে কাজ করে। তাহলে এখানে যে মানেটা দাঁড়ালো, তুমি তোমার জায়গাতে, তোমার যেখানে জন্ম, তুমি সেখানে কোনোভাবেই বেশি রোজগার করতে পারছো না। তুমি বেশি রোজগারের আশায় বা বেশি ইনকামের আশায় তুমি কি করছো, তোমার নিজ স্থান ছেড়ে অন্য স্থানে বা শহরের দিকে চলে যাচ্ছ। এটা অভিবাসনের দারিদ্রতা হ্রাসের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, এটা কিন্তু ঠিক। কারণে আছে, অভিবাসনের ফলে প্রাপ্ত আয় দিয়ে পরিবারগুলি শিশুদের শিক্ষার সুযোগ বৃদ্ধি করতে পারে না, এটা ভুল। তাহলে অভিবাসনের মাধ্যমে আমরা বেশি আয় করছি, তাহলে পরিবারের শিশুদের শিক্ষার কিন্তু সুযোগ সুবিধা বৃদ্ধি করছি, কিন্তু এখানে না দেওয়া আছে, এই জন্য এটা ভুল। তাহলে অপশান কোনটা আছে বা অপশান কোনটা ঠিক সেটা আমাদের দেখতে হবে। অপশান সি ঠিক, এ সঠিক কিন্তু আর ভুল। নিচের কোন আন্তর্জাতিক সংস্থা মহামারীর সময় মানুষের নিরাপত্তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে? আন্তর্জাতিক সংস্থা মহামারী, মহামারী মানে একটা রোগ, রোগ কোথায় হয়? শরীরে। শরীর খারাপ হলে স্বাস্থ্য খারাপ হয়। তাহলে স্বাস্থ্যের সঙ্গে জড়িত আন্তর্জাতিক সংস্থা বা সংগঠনের নাম কি? হু, WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আরগুলো কিন্তু হবে না, IMF, ILO, FAO এগুলো কিন্তু হবে না। শুধুমাত্র হু মহামারীর সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। জাতীয় জীব বৈচিত্র্য আইন চালু হয় কত সালে? জাতীয় জীব বৈচিত্র্য আইন বলতে ভারতীয় জীব বৈচিত্র্য আইন চালু হয়েছিল কত সালে? 2002 সালে। লর্ড মাউন্টব্যাটেন ভারতের স্বাধীনতা ও বিভাজনের ঘোষণা করেন কবে? 5ই জুন 1947 খ্রিস্টাব্দে। এটাকেও আবার মাউন্টব্যাটেন পরিকল্পনা বলা হয়ে থাকে। মাউন্টব্যাটেন পরিকল্পনার মধ্য দিয়ে ভারত যেমন স্বাধীন হয়, তেমন ধর্মের ভিত্তিতে ভারত বিভাজনও হয়, পাকিস্তান এবং ভারতের সৃষ্টি হয়। 25-এর দাগে একটি বিবৃতি দেওয়া আছে। বিবৃতি ওয়ানে আছে 1947 খ্রিস্টাব্দে ভারতীয় স্বাধীনতা আইন অনুসারে দেশভাগ হয়ে দুটি স্বাধীন রাষ্ট্র তৈরি হয়েছিল, ভারত ও পাকিস্তান, যেটা আমরা আগের কোশ্চেনে আলোচনা করলাম। বিবৃতি টুতে আছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন ও পাকিস্তানের জিন্না। তাহলে ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তাহলে বিবৃতি 2 ভুল। তাহলে কোন অপশানটা হতে পারে?
অপশান সি, 1 সত্য কিন্তু 2 মিথ্যা। উদ্বাস্তু সমস্যা সমাধানে নেহেরু লিয়াকত চুক্তি, মানে যেটাকে আমরা দিল্লি চুক্তি নামে জানি, সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল 1950 সালে। 1947 সালে ভারত বিভাজনের পর পাকিস্তান থেকে এপাশে পূর্ব পাকিস্তান থেকে অনেক সংখ্যালঘু হিন্দু ভারতে আসতে থাকে, তাদের জন্যই বা তাদের সমস্যা সমাধান করার জন্যই নেহেরু লিয়াকত চুক্তি সম্পাদিত হয়েছিল, যেই চুক্তিটাতে শ্যামাপ্রসাদ মুখার্জি ঘোর বিরোধিতা করেছিলেন এবং তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন একটি দল গঠন করেন যার নাম জনসংঘ। 27-এর দেখাটা ভালো করে দেখবে, এটা বোঝার বিষয় আছে। ভারতের বিভিন্ন প্রান্তে উদ্বাস্তু আগমনের ঘটনাগুলিকে ক্রম অনুযায়ী সাজাও। তাহলে বিভিন্ন সময় বিভিন্ন প্রান্ত থেকে উদ্বাস্তু ভারতে এসেছে, সেগুলো বিবৃতি অনুসারে দেওয়া রয়েছে, একটু ভালো করে লক্ষ্য রাখবে এবং প্রয়োজন হলে সালগুলোকে একটু নোট করে রাখবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বিবৃতি 1-এ আছে ভারত চাকমা ও হাজাং সম্প্রদায়কে গ্রহণ করে যারা বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল থেকে বাস্তুচ্যুত হয়। এই সমস্যাটা হয়েছিল 1960 সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের জন্য এই উদ্বাস্তু সমস্যা দেখা দেয়। তাহলে 1960। বিবৃতি 2, ভারতবর্ষ বিভাজিত হয়ে পাকিস্তান ও ভারত তৈরি হয়। এটা হয়েছিল 1947 সালে মাউন্টব্যাটেন পরিকল্পনা দ্বারা। বিবৃতি 3, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় অনেক উদ্বাস্তুদের ভারতে গমন ঘটে। এই ঘটনাটি ঘটেছিল 1971 সালে। পাকিস্তানি সেনাদের অত্যাচারের কারণে বাংলাদেশ থেকে অনেক মানুষ ভারতে চলে আসে, মানে উদ্বাস্তু হয়ে ভারতে চলে আসে 1971 সাল। বিবৃতি 4, শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ ও জাতিগত হিংসা থেকে রক্ষা পেতে শ্রীলঙ্কার তামিলদের ভারতে আগমন। এটা হয়েছিল 1983 খ্রিস্টাব্দে। শ্রীলঙ্কায় জাতিগত হিংসার কারণে শ্রীলঙ্কান যে তামিল তারা ভারতে চলে এসেছিল। তাহলে 1983 সাল। বিবৃতি 5, চীন যখন তিব্বত দখল করল তখন চীনা দখল থেকে পালিয়ে আসা তিব্বতী শরণার্থীদের জন্য ভারত তার দরজা খুলে দেয়। এটা হয়েছিল কত সালে? 1959 সালে। তবে যদিও এর কারণ শুরু হয় 1950 সাল থেকে।
চীন যখন তিব্বত দখল করে নেয় তখন চীনের দলাই লামা সহ অনেক শরণার্থী ভারতে চলে আসে। তাহলে দেখো, তোমাদের কাছে সালগুলো আলোচনা করলাম, সেই সালগুলো তোমরা মিলিয়ে দেখো, দেখার পর অপশানটা কোনটা হয় দেখো। তাহলে এর অ্যান্সারটি হবে অপশান সি। প্রথমে দুইয়েরটা, তারপরে 5, তারপরে 1, তারপরে 3, তারপরে 4। এই জন্যই সালগুলো আলোচনা করলাম। বিহার বিভাজন করে ঝাড়খণ্ড রাজ্য সৃষ্টি হয়েছিল কত সালে? বিহার রাজ্য থেকে ঝাড়খণ্ড রাজ্যের সৃষ্টি হয় 2000 সালে। বিহারের যে দক্ষিণ অংশ, সেই অংশটিকে ভেঙে কয়েকটি জেলাকে নিয়ে ঝাড়খণ্ড রাজ্য তৈরি হয়েছিল 2000 সালে। বৃহৎ গণতন্ত্রে দলব্যবস্থা এক অপরিহার্য অঙ্গ, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন ম্যাকাইভার। এই যে কোশ্চেনটা, এটা রাজনৈতিক দলব্যবস্থা থেকে কোশ্চেনটি নেওয়া বা উক্তিটি নেওয়া। নিম্নলিখিত কোন দেশে বহুদলীয় ব্যবস্থা রয়েছে? বহুদল, অনেক দল, অনেক দেশে বহুদল রয়েছে। তবে এখানে অপশানগুলো দেখবে কোন অপশানটা ঠিক হয়। চীনে একটি দল রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে দুটি, ব্রিটেনে দুটি, ভারতে কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে। ভারতে এত রাজনৈতিক দল গড়ে ওঠার কারণ মতামত, মত, ভাষা, জাতিগত কারণ। রাজনৈতিক দলের একটি কাজ, রাজনৈতিক দলের একটি কাজ হচ্ছে সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করা। সরকারে যে আছে সে তো বিপুল ভোটে বা বিপুল আসন পেয়ে সরকার গঠন করেছে। এবার যারা সরকার গঠন করতে পারেনি তারা হচ্ছে বিরোধী দল। তাহলে তারাও কিন্তু একটা রাজনৈতিক দল। তারা কি করে? সরকার এবং জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করে। তারা সরকারের সমালোচনা করে, সরকারের ভুলকে ধরিয়ে দেয়, সরকারের সেই ভুলগুলোকে আবার জনগণের কাছে উপস্থাপন করে। এইভাবেই রাজনৈতিক দল সরকার এবং জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করে। আর নির্বাচনী প্রতীক দান করে নির্বাচন কমিশন, নির্বাচন পরিচালনা করে নির্বাচন কমিশন। ভারতীয় জনসংঘ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি মিলিত হয়ে সৃষ্টি হয় কোন দল? জনতা দল। জনসংঘ দলটি প্রতিষ্ঠা করেছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কি কারণে? উদ্বাস্তুগত কারণে জওহরলাল নেহরুর সঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জির মতবিরোধ দেখা দেয়। তখন তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে জনসংঘ দলটি প্রতিষ্ঠা করেন। কিন্তু এই জনসংঘ দলটি পরবর্তীকালে 1977 সালে কয়েকটি দলের সঙ্গে মিশে জনতা দল তৈরি করে। আবার এই জনতা দল 1980 সালে এসে বিজেপি তৈরি করে। তাহলে এখন যে মূল বিজেপি দলটি রয়েছে এর কিন্তু প্রতিষ্ঠাতা যদি আমরা দেখতে চাই তাহলে হবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বা মুখার্জি। AIADMK একটি কি দল? ভাষাভিত্তিক দল। যেমন আমরা আলোচনা করেছিলাম 1949 সালে DMK তৈরি হয় ভাষার কারণে বা ভাষাকে কেন্দ্র করে, সেরকম একই রকমভাবে AIADMK তৈরি হয়েছিল ভাষার ভিত্তিতে। এই AIDMK এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে All India Anna Dravida Munnetra Kazhagam. Bharat ও শ্রীলঙ্কার শান্তি সেনা চুক্তি ভারতের কোন প্রধানমন্ত্রীর সময় হয়েছিল? আমরা এই কোশ্চেনটা বা প্রশ্নটি অনেকবার আলোচনা করেছি। এটার অ্যান্সার হবে রাজীব গান্ধী। রাজীব গান্ধী তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন আর শ্রীলঙ্কায় ভারত শান্তি সেনা পাঠিয়েছিল 1987 সালে। এই কারণেই 1991 খ্রিস্টাব্দে রাজীব গান্ধী LTTE এর হাতে হত্যা হন বা মারা যান। প্রথমেই আছে শূন্যস্থান সালে ভারত নেপাল কৃষিক্ষেত্রে নিজেদের সহযোগিতা সম্প্রসারণের জন্য নিউ পার্টনারশিপ ইন এগ্রিকালচার স্বাক্ষর করে 2018 সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কবে ভারতকে প্রধান প্রতিরক্ষা অংশীদারি হিসাবে স্বীকৃতি দেয়? 2016 সালে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরক্ষায় অংশীদারিত্ব 2016 সাল। ভারত ও রাশিয়ার মধ্যে যৌথ সামরিক মহড়া এক্সারসাইজ ইন্ডিয়া 2018 কোথায় হয়েছিল? উত্তরপ্রদেশে ভারতের সঙ্গে রাশিয়ার যৌথ সামরিক মহড়া হয়েছিল। পঞ্চশীল নীতি শব্দটি যুক্ত কার সঙ্গে? ভারতের পররাষ্ট্র নীতির সঙ্গে। পঞ্চশীল নীতিটা ভারত এবং চীনের মধ্যে সংগঠিত হয়েছিল বা ভারত চীন পঞ্চশীল নীতিতে আবদ্ধ হয়েছিলেন। এটা কিন্তু ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি। তাহলে অপশান ডি অ্যান্সার।
ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম কি? তাহলে এই কোশ্চেনগুলো বিভিন্নভাবে আমাদের সামনে কিন্তু আসছে, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম স্মাইলিং বুদ্ধ। কত সালে হয়েছিল? 1974 সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। রলস কত সালে ভারত রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়? 2024 সালে। এটা ছিল ভারত এবং রাশিয়ার মধ্যে যৌথ মহড়া, যেখান থেকে রাশিয়া এবং রাশিয়া ভারতের থেকে কিছু বিষয় শিখতে পারে। ঠিক আছে, তোমাদের কাছে মডেল কোশ্চেন নাম্বার 7 এর 40টি MCQ প্রশ্ন আলোচনা হলো। তোমরা দেখবে, যত দেখবে ততই কিন্তু মনে থাকবে। দেখা এবং শোনা একসঙ্গে হলে অনেকটাই বেশি মনে থাকে। আর বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।